দুইশো টাকার প্যাকেজ আপনারা বিক্রি করবেন একশো টাকায় এবং আপনাদের কেনা পড়বে মাত্র বাহাত্তর টাকা পঞ্চাশ পয়সা। আপনি প্রতিদিন পনেরোশো থেকে দুই হাজার টাকা পর্যন্ত কিন্তু ইনকাম করতে পারবেন। এই যে প্যাকেজটা, এই প্যাকেজের সাথে কিন্তু সম্পূর্ণ প্রচার রেকর্ডিং ফ্রি। প্রতিদিন আশি থেকে একশো প্যাকেজ করে মাল বিক্রি করতে পারবেন এবং এভারেজে যদি আপনি আশি প্যাকেজ করে মাল বিক্রি করেন, আপনার কিন্তু পনেরোশো থেকে দুই হাজার টাকা ইনকাম একেবারে সহজেই হয়ে যাবে। তো বন্ধুরা, আমাদের চ্যানেলের সঙ্গেই থাকবেন, এরকম নিত্য নতুন ভিডিও আপনারা রেগুলার পাবেন। রেগুলার পেতে হলে আমাদের চ্যানেলটি ফলো দিয়ে রাখতে হবে, সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো এক ঝুড়িতে দুইশো টাকার পণ্য বিক্রি করবেন একশো এবং আমাদের কাছ থেকে হোলসেল প্রাইস, পাইকারি প্রাইস এবং কারখানা প্রাইস এগুলো নিতে পারবেন মাত্র বাহাত্তর টাকায়। বাহাত্তর টাকা পঞ্চাশ পয়সায় আমাদের কাছ থেকে এই প্যাকেজটি পেয়ে যাবেন এবং একশো টাকা করে বিক্রি করবেন। আজকের ভিডিওতে দেখাবো এই প্যাকেজটার মধ্যে কি আছে এবং এই প্যাকেজটা প্রতিদিন আপনি আশি থেকে একশো প্যাকেজগুলো কিভাবে বিক্রি করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি দেখার আগে অবশ্যই যারা নতুন আছেন আমাদের চ্যানেলে, আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন এবং যারা নতুন, যারা এখনো আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেননি কিংবা আমাদের ফেসবুক পেজে ফলো করেননি, তারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন, কারণ আমাদের এই পেজের মাধ্যমে কিন্তু অনেক বেকারগ্রস্ত ভাইদের কর্মসংস্থানের ব্যবস্থা হয়ে থাকে এবং আমরা কিন্তু বিভিন্ন ধরনের business idea দিয়ে থাকি এবং কোন পণ্যের কি দাম এবং কোন পণ্য কোথায় পাওয়া যায় প্রত্যেকটা পণ্যের পাইকারি পণ্যের সন্ধান দিয়ে থাকি। তো বন্ধুরা, ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। আপনার একটি শেয়ারের কারণে হয়তোবা অনেক বেকার ভাই যারা আছেন, পাড়া প্রতিবেশী যারা আছেন, এদের কিন্তু একটি কর্মসংস্থানের সুযোগ হতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন এবং আজকের ভিডিওটি শুরু করা যাক। এই যে দুইশো টাকার প্যাকেজ, এখানে দুইশো টাকার প্যাকেজ আপনারা বিক্রি করবেন একশো টাকায় এবং আপনাদের কেনা পড়বে মাত্র বাহাত্তর টাকা পঞ্চাশ পয়সা। এবং এই প্যাকেজটার মধ্যে থাকবে হচ্ছে একটি আকর্ষণীয় ডিটারজেন্ট পাউডার, খুবই গ্যারান্টিযুক্ত ডিটারজেন্ট পাউডার, বিএসটিআই অনুমোদিত, মান নিয়ন্ত্রিত এবং এটার বডি প্রাইস কিন্তু সত্তর টাকা। সত্তর টাকার ডিটারজেন্ট এই প্যাকেজটির সাথে আপনারা পেয়ে যাবেন। পেয়ে যাবেন আকর্ষণীয় একটি গোসলের মগ, যার বডি রেট হচ্ছে তিরিশ টাকা। তারপরে পেয়ে যাবেন হচ্ছে একটি কিচেন ডিশওয়াশ বার, থালা বাসন ধোয়ার জন্য প্রত্যেকটা ফ্যামিলিতে কিন্তু এই ডিশওয়াশ বারটা থাকে। এটি হচ্ছে ফুরকানের একশো গ্রামের কিচেন ডিশওয়াশ বার, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এটি চাইলে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে আলাদা আলাদা করে নিয়ে বিক্রি করতে পারবেন। থাকবে হচ্ছে এরকম একটি মাজনি, এরকম একটি মাজনি পাবেন এবং তার থেকে আকর্ষণীয় হচ্ছে এরকম একটি আকর্ষণীয় চায়না বড় ঝুড়ি। এই ঝুড়িটাও যদি আপনারা সাধারণত মার্কেটে কিনতে যান, আপনার কাছ থেকে মূল্য রাখবে মিনিমাম ষাট থেকে সত্তর টাকা। তো বন্ধুরা, এই যে একশো আশি থেকে দুইশো টাকার পণ্য, এটি আমাদের কাছ থেকে হোলসেল প্রাইসে, কারখানা প্রাইসে এবং ফ্যাক্টরি প্রাইসে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র বাহাত্তর টাকা পঞ্চাশ পয়সায় এবং এটি আপনারা বিক্রি করবেন একশো টাকা। এখন আসেন কিভাবে বিক্রি করি, তার আগে বলে নেই, আবারও বলছি, ভিডিওটি যারা লাইক কমেন্ট শেয়ার করেনি তারা অবশ্যই শেয়ার করবেন এবং আমাদের সঙ্গেই থাকবেন, কারণ আপনার একটি শেয়ারের কারণে বিভিন্ন রকমের কিন্তু বেকারগ্রস্ত যারা আছেন তাদের কিন্তু কর্মসংস্থানের ব্যবস্থা হতে পারে। তো এই প্যাকেজগুলো আপনারা কিভাবে বিক্রি করবেন? আপনি ধরেন একজন বেকারগ্রস্ত মানুষ, আপনার বিজনেস করার ইচ্ছা জাগছে এবং আপনি প্রতিদিন পনেরোশো থেকে দুই হাজার টাকা পর্যন্ত কিন্তু ইনকাম করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনার একটি অটো গাড়ি হলে ভালো হয় কিংবা একটা ভ্যান গাড়ি হলে ভালো হয়। একটা ভ্যান গাড়ি কিংবা একটা অটো গাড়িতে যদি এই প্যাকেজগুলো রেখে একটি মাইকিং প্রচার করে করে গ্রামে গঞ্জে হাটে বাজারে পাড়া মহল্লায় যে কোনো প্রান্তে এই মাইকিং প্রচার করে করে যদি এই পণ্যগুলো আপনি বিক্রি করেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনি এই পণ্যগুলো প্রতিদিন আশি থেকে একশো প্যাকেজ করে মাল বিক্রি করতে পারবেন। যারা নতুন আছেন, বিজনেস করতে চাচ্ছেন কিন্তু সাহস পাচ্ছেন না, কিভাবে বিজনেস করবেন আপনারা জানেন না, তারা কিন্তু চাইলে সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করে সরাসরি আমাদের ফ্যাক্টরিতে অথবা আমাদের অফিসে এসে আপনাদেরকে আমরা হাতে খড়ি দিয়ে এই বিজনেসটি কিন্তু শিখিয়ে দিতে পারি। সেক্ষেত্রে সরাসরি আমাদের অফিসে চলে আসতে হবে। আমাদের অফিসে আসার ঠিকানা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি মার্কেট চকবাজার সোয়ারীঘাট, সোয়ারীঘাট মাছ বাজারের পাশেই হাজী লাহাউদ্দিন ব্যাপারী টাওয়ার, উনত্রিশ বাই সাত বাই তিন। এখানে যদি আসেন লিফটের দুইয়ে সরাসরি কিন্তু আমাদের অফিস পেয়ে যাবেন, অথবা অফিস না চিনতে পারলে সরাসরি আমাদের ফোন কল দিবেন। আমাদের স্ক্রিনে কিন্তু তিনটা মোবাইল নাম্বার দেওয়া আছে। অনেকেই আছেন একটা মোবাইল নাম্বারে ফোন দেন, সেই নাম্বারেই ফোন দিতেই থাকেন, বিজি থাকলেও ফোন দেয়, বন্ধ থাকলেও ফোন দেয়। অনেক সময় এক একটা নাম্বার নেটওয়ার্ক ইস্যুর কারণে কিন্তু বন্ধ দেখায়। আপনাদেরকে রিকোয়েস্ট রইল, যদি আপনারা ফোন দেন একটা নাম্বারে বিজি পাইলে তখন আরেকটা নাম্বারে ফোন কল দেবেন। আমাদের সাপ্তাহিক ছুটি হচ্ছে শুক্রবার। শুক্রবার বাদে আপনি আমাদের অফিসে চাইলে যে কোনো সময় চলে আসতে পারবেন, সকাল নয়টা থেকে বিকেল চারটা পর্যন্ত। এই টাইমটা হচ্ছে আমাদের ভিজিট আওয়ার। আর প্যাকেজ বিজনেস বলতে শুধুমাত্র এই প্যাকেজ না, আমাদের কিন্তু আরো আদার্স বহুত রকমের প্যাকেজ আছে, অনেক রকমের প্যাকেজ আছে এবং ওই প্যাকেজ দিয়ে কিন্তু আপনি চাইলে প্রতি মাসে রমরমা বিজনেস করতে পারেন। কোন সিজনে কোন প্যাকেজ চলবে, কোন সিজনে কোন প্যাকেজ চালালে বর্তমানে ভালো চলবে, সেই গাইডলাইন মূলত আমরা দিয়ে থাকি। যারা নতুন উদ্যোক্তা, যারা আমাদের সাথে বিজনেস করেন, তাদের কাজ হচ্ছে শুধুমাত্র পণ্য বিক্রি করা, কাস্টমারের পণ্য দিবে আর টাকাটা ব্যাগের মধ্যে রাখবে। এছাড়া সম্পূর্ণ দায় দায়িত্ব কিন্তু আমাদের। এই যে প্যাকেজটা, এই প্যাকেজের সাথে কিন্তু সম্পূর্ণ প্রচার রেকর্ডিং ফ্রি। এই প্রচার রেকর্ডিং কিন্তু আমরা সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দেই এবং ওই প্রচার রেকর্ডিং বাজিয়ে আপনি প্রতিদিন কিন্তু এই প্যাকেজগুলো আশি থেকে একশো প্যাকেজ করে মাল বিক্রি করতে পারবেন এবং পার এভারেজে আপনার বিশ থেকে তিরিশ টাকা করে এক একটা প্যাকেজ বিক্রি করলে আপনার প্রফিট থাকবে। এবং এভারেজে যদি আপনি আশি প্যাকেজ করে মাল বিক্রি করেন, আপনার কিন্তু পনেরোশো থেকে দুই হাজার টাকা ইনকাম একেবারে সহজেই হয়ে যাবে। তবে আপনাকে অবশ্যই পরিশ্রম করতে হবে, মুখ দিয়ে বললাম আর ইনকাম হয়ে যাবে বিষয়টা কিন্তু এরকম না। যারা নতুন বিজনেস করতে চান, বিভিন্ন রকমের বিজনেস গাইডলাইন জানতে চান, তারা সরাসরি চলে আসবেন আমাদের অফিসে। এবং আমাদের অফিসে শুধু প্যাকেজই না, প্যাকেজের বাইরেও চাইলে আমাদের কাছ থেকে এরকম আলাদা গোসল মগ নিতে পারবেন, এরকম ডিটারজেন্ট নিতে পারবেন, এরকম ঝুড়ি, যত পণ্য আছেন এরকম আমাদের কাছ থেকে এরকম কিচেন ডিশ ওয়াশ বার নিতে পারবেন। আমাদের এই যে এরকম একশো গ্রামের গোসল সাবান আছে, এটি নিতে পারবেন। যে কোনো পণ্য নেন, সবগুলো পণ্য আপনারা একেবারে রিজনেবল প্রাইসে, কম প্রাইসে, একেবারে পাইকারি প্রাইসে এবং কারখানা প্রাইসে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো বন্ধুরা, আমাদের চ্যানেলের সঙ্গেই থাকবেন, এরকম নিত্য নতুন ভিডিও আপনারা রেগুলার পাবেন। রেগুলার পেতে হলে আমাদের চ্যানেলটি ফলো দিয়ে রাখতে হবে, সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।